নিলাম থেকে রেকর্ড দামে কেনা টাইগার পেসার মুস্তাফিজুর রহমানকে নিয়ে শঙ্কায় পড়তে হচ্ছে না কলকাতা নাইট রাইডার্সকে। প্রায় পুরো আইপিএল টুর্নামেন্টের জন্য এনওসি পাচ্ছেন তিনি। বিসিবির পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করেছেন ক্রিকেট অপারেশন বিভাগের প্রধান নাজমুল আবেদিন ফাহিম। আগামী বছর 26শে মার্চ উঠবে আইপিএল এর 19তম আসরের পর্দা। জনপ্রিয় ফ্রাঞ্চাইজি লিগটির ফাইনাল 31 মে, যেখানে একমাত্র বাংলাদেশি হিসেবে কলকাতার জার্সিতে প্রতিনিধিত্ব করবেন মুস্তাফিজ। আবুধাবিতে মঙ্গলবার তাকে নিলামে 9 কোটি 20 লাখ রুপিতে খরচ করে দলে ভিড়িয়েছেন কলকাতা, যা আইপিএল ইতিহাসে কোনো বাংলাদেশের পক্ষে পাওয়া সর্বোচ্চ দাম। কিন্তু এত অর্থ খরচ করেও তাকে পুরো মৌসুমে পাওয়া নিয়ে শঙ্কা তৈরি হয়েছিল কলকাতার, কারণ আগামী বছরের এপ্রিলে 3টি করে ওয়ানডে টি-20 ম্যাচের সিরিজ খেলতে বাংলাদেশে আসার কথা রয়েছে নিউজিল্যান্ডে। সেক্ষেত্রে জাতীয় দলের হয়ে খেলার জন্য তাকে বেশ কিছু ম্যাচের জন্য হাতছাড়া করতে হবে কলকাতা ফ্রাঞ্চাইজিকে। তবে বিসিবির ক্রিকেট অপারেশন বিভাগের প্রধান নাজমুল আবেদিন ফাহিম এক সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন, প্রায় পুরো আইপিএল এ খেলার ছাড়পত্র পাবেন মুস্তাফিজ। সিরিজ চলাকালীন শুধু 8 বা 10 দিনের জন্য তিনি বাংলাদেশে আসবেন। সেক্ষেত্রে বলা চলে ওয়ানডে বা টি-20 যে কোনো এক সিরিজের জন্য খেলবেন কাটার মাস্টার। এরপর আবার ভারতে ফিরে যাবেন আইপিএল খেলতে। এদিকে 8 মৌসুমে 5 ফ্রাঞ্চাইজির হয়ে খেলা মুস্তাফিজ প্রথমবার কলকাতায় যুক্ত হতে পেরে উল্লাস প্রকাশ করেছেন। মঙ্গলবার রাতে কলকাতা নাইট রাইডার্সের ভেরিফাইড পেজে শেয়ার করা এক ভিডিও বার্তায় বাংলাদেশি তারকা বলেন, হাই কেকেআর ফ্যান্স, আমি মুস্তাফিজুর রহমান। আমি খুবই খুশি এবং আনন্দিত কেকেআর টিমের অংশ হতে পেরে। দেখা হবে শীঘ্রই। এ নিয়ে চতুর্থ বাংলাদেশি হিসেবে কলকাতার জার্সি গায়ে জড়াবেন মুস্তাফিজ। এর আগে মাশরাফি বিন মর্তুজা, সাকিব আল হাসান ও Litton Das ফ্রাঞ্চাইজিটির হয়ে খেলেছেন। সব মিলিয়ে লিগটিতে নিজের ষষ্ঠ ফ্রাঞ্চাইজির হয়ে খেলবেন the Fizz. Reza Islam, B sports.
Please subscribe our channel to get more information about sports world.